বিয়ের দাওয়াতটা খাইতে পারতাম তোমার বিয়ের দাওয়াতটা খাওয়া হলো না তো বিয়ে হইলে আমাকে দাওয়াত দিবানা তো যদি ভালো একজন মনের মানুষ পাই তো ভালো একজন মনের মানুষ বলতে কেমন সেটাকে রকম বোঝায় আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা দেশ বিদেশে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুইট ছোট্ট কুইনকে তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো চলুন শুনে আসা যাক এই অ্যাপটির ভিডিওটি কেমন হয়েছে আসসালামু আলাইকুম সালাম কেমন আছেন ভালো আছি আপনাকে আছি আলহামদুলিল্লাহ ভালো তোমার নাম কি আপু নাম সুমাইয়া সুমাইয়া কোথায় থাকো সুমাইয়া আপু নো এই ইসি নাটোরে থাকো হ্যাঁ তুমি কি এখন নাটোরেই থাকো নাকি অন্য কোথাও থাকো না আমি এখন ঢাকায় থাকি তো ঢাকায় কার সাথে থাকো খালার লগে থাকি খালার সাথে থাকো হ্যাঁ আচ্ছা তোমার বাবা মা বাবা মা নাই বিয়া বসে চলে গেছে বিয়া বসে চলে গেছে তো তোমার বয়স কত এখন বয়স 18 বিয়ে হয়নি তোমার না

তোমার কাছে খারাপ লাগবে না না কোনো খারাপ লাগবে না কোনো খারাপ লাগবে না ভালো বুড়া মানুসি ভালো কে তোমার কি দুই তিনটা বিয়ে হয়েছিল নাকি না হই নাই তাহলে বুঝলা কেমনে যে বুড়া মানুসি ভালো দুই বেলা ডাল ভাত খাওয়লে তাই হবে আচ্ছা মানে কষ্টে আসো এই কারণেই বলতাছো যে যে আমাকে বিয়ে করবে সে দুই বেলা ডাইল ভাত খাওয়লে তাতে আমি সুখী নাকি আচ্ছা তোমার ফোন নাম্বার দিবা ভিডিওতে হ্যাঁ দিও ফোন নাম্বার মকস্থ আছে নাই ফোন নাম্বার মকস্থ নাই

ফোর সিক্স ফোর এই নাম্বারটিতে ফোন দিলে এই ছোট্ট সুইট মিষ্টি আপটির সাথে আপনারা কথা বলতে পারবেন দেখতে পাচ্ছেন কতটা কিউট একটা আপু তার সাথে আপনারা কথা বলতে পারবেন যদি কারো কারো ঘরের ঘরণির প্রয়োজন হয় তাইলে এই মিষ্টি আপটিকে আপনাদের ঘরের ঘরণি হিসেবে করে নিতে পারবেন তা আপু ভালো থাকো হ্যাঁ প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আজ এখান থেকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ